আসসালামু আলাইকুম ভালোবাসার ভাই বোনেরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে এসেছি ঈদের একদিন আগে কুরবানী গরু কিনতে।
কয়দিন ধরেই মূলত গরু দেখা হচ্ছে, কিন্তু মনের মতন কোনো গরু নেওয়া এখনো পর্যন্ত হয়নি। তাই সর্বশেষ বাজার এটাতে না নিতে পারলে আমাদের কুরবানি দেওয়া হবে না। এই জন্যই আমরা মূলত সবাই মিলে আজকে কুরবানি বাজারে এসেছি, কারণ একটা গরু আমাদেরকে আজকে চয়েস করতে হবে। তো আমি যতটুকু শুনতে পারছি যে গরু কয়টা চয়েস হয়েছে, কিন্তু আমাদের এখনো ওইভাবে কোনোটাকে সাজেস্ট করতে পারি নাই যে আমাদের এই গরুটা নিতে হবে। সর্বশেষ একটা গরু দেখলাম, দেখতে সুন্দর অনেক মাশাআল্লাহ। আসলে কুরবানি গরুটাই এই জন্য দেওয়া যে নিজের মন মতন হবে। দেখেন ভিডিওতে যে গরুটাকে দেখানো হচ্ছে, এই গরুটার কথা আমি মূলত এতক্ষণ ধরে বলতেছিলাম। গরুটা অনেক সুন্দর ছিল। থেকে যে ভাবটাব নিয়ে আমি এসেছি, এভাবে কি আসলে কুরবানি বাজারে কেউ আসে? আমি কিন্তু এসেছি বড় ভাইরা সাপোর্ট দেওয়ার কারণে, কারণ তারাই কিন্তু চয়েস। গরুর মালিকের সঙ্গে অনেকক্ষণ ধরে কথা হচ্ছিল, কারণ তিনি কিছু টাকা কম বেশির কারণে গরুটা দিতে যাচ্ছে না। এখানে আমার বড় দুটো বড় ভাই, তারা চেষ্টা করতেছিল যে হালকা কিছু কম করে হলো গরুটা হাতে নেওয়ার জন্য। মাশাআল্লাহ গরুর মালিক রাজি হয়েছে, তার কারণে আমরা একজন চালান ব্যক্তিকে ডেকে নিয়ে এসে চালান কিনে নিলাম। কারণ এটা আসলে বাজারের বৈশিষ্ট্য, কারণ প্রত্যেকটা বাজারেই এরকম একটা ব্যক্তি থাকে বা অনেকজন ব্যক্তি থাকে, তারা চালান কাটে। কারণ কুরবানি পরিপূর্ণভাবে কুরবানিটা দেওয়াই উত্তম। আমাদের দামে ঠিক হয়ে গেছে অলরেডি, আমরা হাতেও নিয়েছি গরু নিয়ে আমরা মেন রাস্তা আসছি। চিন্তা করলাম এখন গরুটা নিয়ে যাব কিভাবে, কারণ আমাদের যে সামনে গাড়িগুলো দেখা যাচ্ছে এগুলো করেই গরুটা নিয়ে আসতে হবে। এখন বড় ভাইয়ের সঙ্গে অলরেডি আমি গরু হাতে ধরেছি। মাশাআল্লাহ গরুটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ঈদের একদিন আগে আমাদের সবার ভিতরে একটা ভয় কাজ করতেছিল যে আমরা আসলে গরুটা কি এভাবে সুন্দর পাবো কি পাবো না। তো মাশাআল্লাহ আমাদের সবারই পছন্দ হয়ে গেছে গরুটি। কষ্টের পরে একটি অটো পাইলাম, কারণ বড় গাড়িগুলো মূলত আমাদের ওইদিকে যাবে না, কারণ আমাদের এখান থেকে বাড়ি অনেক দূরে। ভিতরে ভয় ছিল আসলে আমরা গরুটা শেষ সময় নিতে পারবো কি পারবো না,
কিন্তু ফাইনালি গরুটি আমরা নিয়ে নিলাম।
অবশ্যই কমেন্ট করে জানাবেন গরুটি কেমন হয়েছে। সবাইকে ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।